Welcome. ২০২৪ সালের ২৩ জুলাই প্রবর্তিত কোটা পদ্ধতির আলোকে সরকার অপেক্ষমান তালিকা সংরক্ষণ করার ক্ষেত্রে সংশোধনী জারি করেছে। কোটা ও অপেক্ষমান তালিকা সংক্রান্ত পরিপত্র এই ভিডিওর পিন কমেন্ট হতে ডাউনলোড করা যাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ২০২৪ সালের ২৩ জুলাই একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকুরিতে বা কর্মে সরাসরি নিয়োগের জন্য সকল গ্রেডে কোটা নতুনভাবে নির্ধারণ করেছে। বর্তমানে নির্ধারিত কোটা হল মেধাভিত্তিক শতকরা ৯৩ ভাগ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য শতকরা ৫ ভাগ, ক্ষুদ্র নৃগোষ্ঠী শতকরা ১ ভাগ, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য শতকরা ১ ভাগ। নির্ধারিত কোটায় যদি যোগ্য প্রার্থী পাওয়া না যায়, তবে সেই শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হতে পূরণ করা হবে। এই আদেশের মাধ্যমে পূর্বে জারি করা কোটা সংক্রান্ত সকল আদেশ বাতিল করা হয়েছে। কোটা পদ্ধতি পরিবর্তনের প্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় ২০২৫ সালের ২৫ আগস্ট একটি পরিপত্র জারি করে অপেক্ষমান তালিকা সংরক্ষণের ক্ষেত্রে নতুন পদ্ধতি ঘোষণা করেছে। নিয়োগ কমিটি লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মেধা তালিকা এবং বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করে শূন্য পদে প্রার্থী সুপারিশের পাশাপাশি সুপারিশকৃত প্রতিটি পদের বিপরীতে ১:২ অনুপাতে উত্তীর্ণ প্রার্থীদের মধ্য হতে অপেক্ষমান তালিকা তৈরি করবে। এই তালিকা সিলগালাকৃত খামে কমিটির সদস্যদের স্বাক্ষরে গোপনীয়তার সাথে সংরক্ষণ করা হবে। অপেক্ষমান তালিকা প্রণয়নের সময় ডিপিসি শূন্য পদে নিয়োগে যে ধরনের কোটায় সুপারিশ করবে, সেই কোটার যোগ্য প্রার্থীদের মধ্য হতে প্রতিটি সুপারিশকৃত প্রার্থীর বিপরীতে ১:২ অনুপাতে অপেক্ষমান তালিকা প্রণয়ন করবে। অপেক্ষমান তালিকা প্রণয়ন করার সময় কোনো কোটার অধীন সংশ্লিষ্ট কোটার যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা কোটা হতে মেধাক্রমের ভিত্তিতে অপেক্ষমান তালিকা প্রণয়ন করতে হবে। অপেক্ষমান তালিকা সংরক্ষণের মেয়াদ হবে বিবেচ্য বিজ্ঞপ্তির ভিত্তিতে প্রথম নিয়োগের সুপারিশ প্রদানের তারিখ হতে ১ বছর অথবা শূন্য পদ পূরণের জন্য পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, এই দুইটির মধ্যে যেটি আগে ঘটে। যদি সুপারিশকৃত প্রার্থীদের মধ্যে কেউ চাকরিতে যোগদান না করেন বা যোগদানের পর ইস্তফা দেন এবং শূন্য পদ পূরণের প্রয়োজন হয়, তবে সংশ্লিষ্ট ডিপিসির সভায় অপেক্ষমান তালিকা এবং উত্তীর্ণ প্রার্থীদের রেজাল্ট শিট উপস্থাপন পূর্বক শূন্য পদে নিয়োগের জন্য প্রার্থী সুপারিশ করতে হবে। কমিটির সদস্যগণের উপস্থিতিতে অপেক্ষমান তালিকা হতে সুপারিশকৃত প্রার্থীকে তার নিয়োগের বিষয়টি তাৎক্ষণিকভাবে অবহিত করতে হবে। ডিপিসি কর্তৃক অপেক্ষমান তালিকা হতে সুপারিশকৃত প্রার্থীদের রোল নম্বরের তালিকা সংশ্লিষ্ট দপ্তরের নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে প্রকাশ করতে হবে।
ডিপিসির সদস্য সচিব কর্তৃক প্রার্থীকে তাৎক্ষণিক মোবাইল ফোন কল, SMS ও প্রযোজ্য ক্ষেত্রে ইমেইলের মাধ্যমে অবহিত করতে হবে। তাৎক্ষণিক অবহিতকরণের পাশাপাশি তার স্থায়ী ঠিকানায় রেজিস্ট্রি পত্রযোগে কমপক্ষে ১০ কার্যদিবস সময় দিয়ে নিয়োগপত্র দিতে হবে। অপেক্ষমান তালিকা হতে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের জ্যেষ্ঠতা প্রথম নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের পরে নির্ধারিত হবে। ডিপিসি অপেক্ষমান তালিকার কোনো প্রার্থীকে চাকরিতে নিয়োগের জন্য সুপারিশ করলে তার জ্যেষ্ঠতা ওই পদে যোগদানের তারিখ হতে নির্ধারিত হবে। একই দিনে একই পদে যোগদান করলে তাদের পারস্পরিক জ্যেষ্ঠতা পূর্বে প্রস্তুতকৃত রেজাল্টের মেধাক্রম অনুসারে নির্ধারিত হবে। একই নম্বর প্রাপ্তির ক্ষেত্রে বয়সের ভিত্তিতে জ্যেষ্ঠতা নির্ধারণ করা হবে। বয়স একই হলে নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা অর্জনের শিক্ষাবর্ষের ভিত্তিতে জ্যেষ্ঠতা নির্ধারণ করা হবে। অপেক্ষমান তালিকা প্রণয়নের এই পরিপত্রটি বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস এর বিজ্ঞপ্তির অধীনে সুপারিশকৃত ক্যাডার ও নন ক্যাডার পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। যে নিয়োগ বিজ্ঞপ্তির ভিত্তিতে অপেক্ষমান তালিকা প্রস্তুত করা হবে, সেই নিয়োগ বিজ্ঞপ্তির বাইরে অন্য কোনো বিজ্ঞাপনে শূন্য পদ বা অন্য কোনোভাবে পদ শূন্য হলে উক্ত শূন্য পদ পূরণের জন্য অপেক্ষমান তালিকার কোনো প্রার্থীকে নিয়োগের জন্য সুপারিশ করা যাবে না। আপনাকে ধন্যবাদ।